প্রিয় বন্ধুরা, এই গাছটি দেখতেছেন কম হলেও তিরিশ মন ওজন হবে। দশজন লোকে কিভাবে গাছটি ভ্যানের উপর উঠায় এবং নিয়ে যায় সম্পূর্ণ আপনাদের ভিডিওতে দেখাবো। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই subscribe করবেন এবং পুরো ভিডিওটি দেখেন। তিরিশ মন ওজনের একটি গাছ কিভাবে নিচ্ছে, এখনই ভ্যানে উঠানো হবে। দেখেন শক্তি কতটা প্রয়োগ করা হয়, ফুল শক্তি কাজে লাগানো হচ্ছে। দেখেন কিভাবে তিরিশ মন একটি গাছ ভ্যানের পর উঠানো হয়।
সরাই দাও, সরাই দাও।
এলা হিয়ার বডি মরে গেল।
এ দুলাস না, দুলাস কা গাছ দুলাস না। আর গাই দাও,
এ গাই দাও,
মাথা গাই দাও,
এ গাই দাও, এ গাই দাও।
দাও।
বডি তো।
হ্যাঁ দাও, বিসমিল্লাহ কও।
এই বিসমিল্লাহ, এই জোরে মারো, এই উঠে গেছে।
দাও। আল্লাহ, বিসমিল্লাহ।
কোন ফেলিতে পাবেন?
ওই তোর কোন আর একটু করলে দাও, গাছখানে ফাইল করো একটু।
ওই মাথা দিস না, তোকে মাথা আরে দাঁড়া, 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 এই সিরু ভাই, এই গাছের মুখ খোলা দেবার ওই দেখো ব্যবস্থা, গাছ খোলা দেবার ওই
এবার ওই মাথা কাটাইলে ওখানে না এনে দাঁড়ে দাঁড়।
এই বিসমিল্লাহ।
আরে দে দে।
এই লচ্চা, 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 এই লচ্চা।
ওই এইবার জোরে, ওই ঘর মারে রে, ওই কেউ মারে কেউ, ওই মারে না কেউ, কি হলো রে, ওই সামনে পিছনে, আরে একসাথে, ওই জোর হবে রে।
এ ভ্যান ফেলি দে, ভ্যান ফেলবো তুই আমি কাকে আয়।
ভ্যান ঠেলে কিনা, ভ্যান ঠেলে কিনা, ধরো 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 আচ্ছা,
এ ধরি লাগো, এই দাঁড়া, ভ্যানের দাঁড়া, দাও।
আবার আরে দাও,
হ্যাঁ দাও দাও দাও,
এই
আর দাও, আনগুলো নকুল দাও, আর দাও,
হ্যাঁ
আর আসো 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 আসো।
হ্যাঁ, আরে একসাথে, ওই সবাই মিলে, এ কেউ বোঝে কেউ, এ বোঝে না রে, এই আমাকে কষ্ট কি হলো রে?
এই লচ্চা, এই লচ্চা, এই লচ্চা, এই লচ্চা। তাড়া রয়েছে না ভ্যান?
দাঁড়ায় রয়েছে যান, তাও টান দেন।
ডান সাইড দাও, ডান সাইড।
না মিটার নাম লিয়ে
দাঁড়ো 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 দাঁড়ো, এই বিসমিল্লাহ বলে চলে গেছে। ওই
সবাই মিলে
তিনজনে গাছ গাড়ি এনে ফেললো পাড়া। পাড়া সময় লাগে না, গাড়ি এনে ফেললো।
সবাই বল হয়ে গেছে।
এই ব্যান্ডান দাও, এই ব্যানার লাগা লাগানো ব্যান্ডান দাও।
হ্যাঁ, সব না দিলে তো হবে না। আর আইসব ভালো শক্তিশালী গিটার I হ্যাঁ হয়ে গেছে খালি।